প্রতি বছরের ন্যায় এবছরও খুব জাঁকজমকপূর্ণের সাথে একশো চৌত্রিশতম তিরোধাম তিথি। গোকুলচন্দ্র মহাশয় প্রায় বাহান্ন বছর ধরে এই লোকনাথ পুজো করে আসছেন। উনি ওনার মায়ের কাছ থেকে শিখেছিলেন কিভাবে এই লোকনাথ পূজার বিধি নিয়ম কানুন মেনে পুজো করতে হয় এবং বিভিন্ন শিক্ষাও পেয়েছিলেন এই ব্যাপারে। বাবা লোকনাথের প্রতি ওনার ভাব মার হাত থেকে, মার হাত ধরেই শেখা। ওনার মা সর্বদা লোকনাথ পূজা করে এসছেন। ওনার মা প্রতিদিন লোকনাথ বাবাকে ভোগ লাগানোর পর পরিবারের সকলকে, সকল সদস্যকে খাবার খেতে দিতেন। বাবা লোকনাথকে ভোগ না লাগিয়ে কেউ খাওয়া দাওয়া করতেন না। গোকুলচন্দ্র সাহা সেই শিক্ষাই পেয়ে এসছেন, ছোটবেলা থেকে বড় হয়েছেন এই শিক্ষা পেয়ে। এক নম্বর গলিতে লিংক রোডের শিলচরের ওনার মন্দিরের প্রতি বছর খুব সুন্দর করে পূজার অনুষ্ঠান করে আসছেন দীর্ঘ বহু বছর ধরে। প্রচুর ভক্তবৃন্দরা আসেন এবং সন্ধ্যার সময় এই গলিতে অনেক হকার মিলে দোকানে খোলেন, বাবার ছবি টবি বিক্রিও করেন। প্রতি বছরে নিয়ে এবছরও বিশাল উৎসব পালন করা হয় এই মন্দিরে। প্রচুর ভক্তবৃন্দের ভিড় ছিল সেদিনকে। বিভিন্ন ধরনের ভোগ এবং রাজভোগও ব্যবস্থা করা হয়েছিল। বাবার নামে আরতি, ভোগযোগ্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এইবারের অনুষ্ঠান করা হয়েছে। এছাড়াও গরিব দোস্তিদের কে বস্ত্র বিতরণ ও দরিদ্র নারায়ণ সেবা, এছাড়া বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজ করা হয়েছে এই মন্দিরের পক্ষ থেকে। আমরা NE twenty four চ্যানেলের পক্ষ থেকে খুবই আনন্দিত এবং গর্বিত যে এত সুন্দর একটা অনুষ্ঠান উনি উপস্থাপনা করেছেন। আমাদের এই চ্যানেলের তরফ থেকে এই লোকনাথ বাবার অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত দর্শক শ্রোতাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করা হয়েছে। এতে আমাদের তিন চারজন সাংবাদিক ছিলেন আমাদের চ্যানেলের তরফ থেকে। সাংবাদিকরা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত, এছাড়া ভক্তবৃন্দদের বিভিন্ন সাক্ষাৎকার তুলে ধরেছেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের ভালোবাসা চাই এবং আশীর্বাদ চাই। আমি স্বর্ণালী মিশ্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।